শোন একটা কথা কই, যে জায়গায় যাইতাছি পাত্রী দেখবার বুঝছস, আমি তো একটা ডিপ্রেশন আছি, একটা ডিপ্রেশন আছি, ওরা যে কি খাওয়ন দেয়।
আমি একটা ডিপ্রেশনে আছি, কি জানি কয় আমার বাইরে তো বিয়া করবো, কি জানি কয় বিয়া হলে
হ্যাঁ বউ বউ
আমার ভাবি লাগবো না?
হ্যাঁ
এই তো এইটাই আমার ডিপ্রেশনের। আমি ভাবি রকম, ভাবি নাচতে জানো, ভাবি মেকআপ করতে জানো, আমার একটু মেকআপ করায়া দিবা।
হ্যাঁ চুপ থাক, হেনে যাইতেছি দাওয়াত খাবার, এই পাত্রী দেখবার হেনে মেকআপ করবি
আব্বা আব্বা
আব্বা তোমার খাইতে খাইতে তো পেট হয়ে গেছে, আর কত বড় এমন
আব্বা আব্বা, আমাকে মনে হয় কি চাইনিজ খাবার দিব।
জানিস?
হ্যাঁ, মরা মুরগির ভুড়ি।
না মারা মুরগি তো খাওয়ান যাব না, ওর বংশটা কি তাও তো জানি না।
মরার মুখে ভুলি দিব।
আমার মনে হয় সাত দিন পচার গরুর লেজা খাই, লেজা খাইবে।
আচ্ছা
এত কথা কইস না, অন বংশ নিয়ে আমি ডিপ্রেশনে আছি, এই বংশটা কি অহন আঙ্গ বংশ লাগে মিলে নাকি তাও তো জানি না।
আরে আব্বা মিলবো তো, আমি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড ওর সাথে প্রেম করছি। হ্যাঁ, ও বংশ কি বংশ জানি? হ্যাঁ, চৌধুরী বংশ গো।
আরে চুপ থাক, বেশি বকবক করিস না, আগে মাইয়ারে দেখ কালো সুন্দর হলে আমার বাইরে বিয়া করা এমন, নাইলে নাই লাথি মারে হালা দিন।
কি আমার বলে লাত্তি মারবি?
বংশ হইতে
লাথি মারবো না, বেশি করে খাই আইলাম আবার।
আয় চুপ থাক, ভূতরা ভূতরা কায়দা করলে শয়তানরা ভয় পাইবো।
ও চলো তাড়াতাড়ি চলো।
আর তাড়াতাড়ি চল।
আমার ভাইয়ের গায়ে
আজকে আমার বিয়া, আজকে আমারে দেখতে আইবো। পছন্দ তো আমার করতেই হইব। আমার যে সুন্দর চেহারা, এই পেতনি নগরের যে পেতনি আছে সব কিছুতে আমি বেশি সুন্দরী, আমার তো পছন্দ করতেই হইব।
বাবা বাবা বাবা, একবারে খুশি ঠেলায় বাকুম বাকুম করে নাচতাছো। মহিলা মানুষ বিয়ার কথা কইলে একটু শরম লজ্জা থাকতে হয়। আরে আগে আমরা মেয়ে মানুষ আসছিলাম না, আমরা তো আইছিলাম, মনে করো যে আমার বিয়ার সময় হইলে আমরা ঘর থেকেই বাড়িছি না, এমন লজ্জা আসিল। আর তোর দেখা মনে হইতেছে তোর শরীরে এক ফোঁটাও লজ্জা নাই।
তোমরা তো ভূত আসিলে না, তোমরা আসিলে পাগল। শোনো, ভূতরা কোনোদিন ভয় পায় না, কিংবা ভূতরা কখনো শরম পায় না, বুঝছো?
শরম পাই না, বিয়া বইলা কথা, বিয়া বইলে জামাইয়ের সামনে গেলে এমনিতেই তোমার শরম আবো, বুঝছো? শোনো আমি তোমার একটা কথা কই, বেশি কথা না কইয়া তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গাছের ডালে উঠো। যখন লোকজন আইবো, মেহমান আইবো, তখন তোমারে ঘুমটা পরে ডাক দিব, তখন তুমি আইবা। এর আগে এত ফালাফালি করে না। বিয়ারা যদি ভাঙ্গা যায় তাহলে কি আমগো বংশের ইজ্জত যাবো না? আমগো বংশের ইজ্জত রক্ষা করতে হইব, আমগো বংশের ইজ্জত যেমনি হোক রক্ষা করতে হইব। তুই যা, তাড়াতাড়ি গাছে যাও।
আচ্ছা ভাই, সব সময় তুমি এমন করো কা? ই একটা কথা তো ভুলাই গেছি গা, তুমি তো ঘুমটার কথা কইলা, এখন পর্যন্ত তো আমি কারো কাছ থেকে ঘুমটা চুরি করে আনলাম না।
ঘুমটা চুরি করবে কোন থেকে? তোর বিয়া হবো এটা উই নাই, তুই নাচানাচি করতেছিস। বিয়া করতে গেলে কত কিছু লাগে এটা জানিস না?
ঘুমটা না এই যে এমনি করে আমুনি। হ্যাঁ
হাই রে শালার পাগল রে পাগল, তোর নিয়ে আর পারলাম না। আচ্ছা বিষয়টা হলো মেহমান কতক্ষণ লাগবো আইতে?
হেরা কি আমি জানি খোঁজ খবর রাখবা তুমি, কারণ তুমি লাগে আমার ভাই।
মোবাইলটা লগে নাই না রে, ফোন দিতাম, কোনে আছেন তাড়াতাড়ি আসেন। হ্যাঁ মাইয়া সাজায় নিয়ে বয়ে রইছি। আচ্ছা হ্যাঁ বলবো মনে হয় সমস্যা নাই, তুই খালি একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর।
শোনো পারলে না তুমি তাল গাছের উপর থেকে মাথাটা উকি দিয়ে দেখো যে কোন পাশ থেকে আহে।
হ্যাঁ আরে এতক্ষণ আমি তাল গাছে আছিলাম, কেউ রে দেখি নাই।
দাও না তাহলে কেমন হইলো?
আমি তোর একটা কথা কই, এই কাপড়ে কি বিয়া করে বাড়ি যাবি গা স্বামীর বাড়ি নাকি নতুন কাপড় পরবি?
না এই কাপড় এই যে মহিলা লেগে তাল গাছ থেকে।
আমার তো হাতে নাই। ভালো আছেন? আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না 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 না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জামাই তাহলে এটা নাকি?
আব্বা আমার এরকম করতেছে।
শরম ঢুকার এক ডিবের ভিতরে
আমার তো মনে হইতেছে এই জামাই মনে হয় একটা মানুষের রক্ত খাবার পারে না, তাইলে ওরে যদি আমার বোনের বিয়া দেই তাইলে রক্ত খাওয়াবো কেমনে? ওর তো কামাই রুচি নাই।
জামাই হুইস প্যাপ দিয়ে রক্ত টানে।
এই হুইসপার দিয়ে রক্ত টানে।
হ্যাঁ, একবার আড্ডি মাংস সব ঢুকা যায়, তুমি জানো কি?
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমগো ভাইয়ের একটু দেখেন।
আর তোমার বোনের একটা কটা প্রশ্ন করতাম।
হ্যাঁ করেন, সমস্যা নাই, করেন।
হ্যাঁ না, এই গো ঘুমটাটা হালাও। বাবা কি সুন্দর না, সেই সুন্দর।
আচ্ছা আপনারা কি কি প্রশ্ন করা দরকার তাদের প্রশ্ন করেন।
তোমাকে গোষ্ঠীর জাত কি?
আমগো গোষ্ঠীর জাত মাছ খেকো।
ও তাহলে তোমরা মাছ খেকো জাত।
হ্যাঁ
আচ্ছা তুমি মরছিলা কি বা?
আসলে প্রথমে পানিতে নামছিলাম, পানি ঠান্ডা দেখে উপরে উঠছিলাম, আবার পরে আগুনে ঝাঁপ দিতেছিলাম, ভাবলাম যে পরে ভূত গোষ্ঠীতে গেলে আমার চেহারাটাই নষ্ট হয়ে যাবো গা, এর লেগে ফাঁসি দিয়া মরছি।
তরতাজা মজা, তরতাজা মজা, একবার ভালো মজা, ভালো মরা। ঠিক আছে ঠিক আছে, চলবো চলবো। আচ্ছা এই এই তুমি কি কি রান্না করতে পারো?
আমি মানে গরু
কুত্তা, বিলাই, গরু, ছাগল, হাঁস, মুরগি।
ভূতেরা যা যা খায় সব রান্না করা হারি।
ও তাই নাকি?
হুম
গার মটকে রাঁধতে পারো?
হ্যাঁ তাও পারি।
হাত বাইঙ্গা পিছিয়ে নিতে পারো?
হ্যাঁ এই যে এমনি করে,
কল্লা টান দিয়ে উপরে নিতে পারো?
এই যে একবারে এমনি করে।
এই তো আমাকে জাতের লেবাস।
তাহলে তাহলে বিয়ার গানটা শেষ করি।
চলবো চলবে, মিলবো।
হ্যাঁ
বিয়ার কেমন লাগে আরেকটা? আচ্ছা তুমি গান কই আরো
হ্যাঁ
আব্বা আমি একটা কথা কই, তোমরা তো সবাই কতটি কথা বলে, আমি একটা কথা কই জানো, আমি না মরার আগে এই গানটা শুনছিলাম, so beautiful so elegant, just looking like wow wow, আমার বউটা অনেক সুন্দর।
কোকে?
তোমার বউ না, তোমার ভাই বউ। আচ্ছা এটা কি লাগে আমার বিয়ার?
হ্যাঁ
বাহ বাহ বাহ, ওরে রে, যতই বড় ভূত না তার কাপড়টা এত বড়, হ্যাঁ মনে হয় একে সাত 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 আট লম্বা হইতে পারে,
না, সাত জমিন সাত আট লম্বা।
তাই নাকি?
হুম,
এইভাবে ভয় দেখায় মানুষের।
মানুষ গার মটকাই আমরা পেটাত করে ভাঙ্গা লাই ওইটা।
ও আচ্ছা ঠিক আছে।
এই যে এমন করে।
আর ও আছে না, ও আনাম গাছ দিয়া বাড়ি দিয়া কাজ করে হয়ে পরে রক্ত খায়।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি আপনার পোলারে কিছু প্রশ্ন করি।
হ্যাঁ করুন।
বিষয়টা হলো, তুমি যখন বর করো মহিলা মানুষের উপর বর করো না পুরুষ মানুষের উপর করো?
মহিলা মানুষের উপরে ভর করি।
No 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 never no never no never no point.
চরিত্র খারাপ, জীবন বিয়া ছেলে মানুষ কইতাছে মহিলার উপর বর করে।
ওই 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 শয়তানের স্বপ্ন দেখেছিল।
আব্বা আমি তো চিনি না কোনটা মহিলা আর কোনটা।
হুমন্দির পর চুপ থাক, যেটা চুল লম্বা এটা।
ওই যে চুল যে ছোট ছোট ওদের ওদের গাড় মটকাই আমি।
No
ও পুরুষ মানুষের বর করো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে চলবো চলবো।
yes
আমার জামাই তো ঠিকভাবে একটা কথাও কয় না, তাহলে এর বিয়া করে হে আমার কি দেখাবো?
হালাল ও লড়েস টু পাই শিক্ষিত।
আচ্ছা ঠিক আছে, আমরা বিয়া পড়াই দিই।
হ্যাঁ
হ্যাঁ আপনার পোলার হাতে আমার বোনটা তুলে দিই। মেরা হুলা যাইরা ভূতের একমাত্র বুলার লগে আমার বোনটারে দিলাম বিয়া, এখন তোমরা দুজন কবুল কও।
হ্যাঁ হ্যাঁ কবুল।
ঠিক আছে ঠিক আছে, তোমরা দুজন একসাথে ওই একসাথে ওই একসাথে একসাথে।
চলো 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 তাড়াতাড়ি আয়।
শুনেন বিষয়টা হলো কি, আমার এক হাত নাই বুঝছেন, আমি একটা ভূত, আমার তো বিয়া করার লাগবো, যেহেতু আপনার মায়েরা আছে তো আমার কাছে দিয়া যান।
হ্যাঁ তুমি তো ওই যে এক্সারসাইজ নাই তোমার,
হাই একসাথে নাই দেখি কি হইছে, আমি ঘাড়ে বইয়া ঘাড় মটকাই, রক্ত খাই ঘাড়ে বইয়া।
তাই নাকি?
হ্যাঁ
বলে চাঙ্গ বংশ লোকের পোলাও মিলা গেছে গা। আচ্ছা তোমরা সেটেলমেন্ট করো, আমি ওখানে ঘরে ঢুকাই দিয়ে বাসন ঘর করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা তুমি কিভাবে জাদু মন্ত্র করো একটু দেখাও তো।
খুব চিমটি। হ্যাঁ
সুমন্তার কালী মন্তার সু গু সব গায়া মানুষের মাথায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর আমি কি কোন জায়গায় গেলে ভর করি জানো? মনে করো যে গরু গোস্ত, ইলিশ মাছ, তারপরে মনে করো যে খাসির গোস্ত, এগুলো দেখলে আমার একটা লোভ লাগে জায়গা। ওরা আমি ওই জায়গায় গিয়া ওর আশেপাশে যে থাকে ওর উপরে ভর করি। তুমি কোনো টেনশন করো না, ওরা মহিলার উপরে করি আর পুরুষের হাতেই করি, তোমার আমি ভুলবো না।